এটা কিন্তু মেডিকেটেড সিস্টেম করা ভিতরে, হ্যাঁ, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা,
এটা আপনার প্রায় মিনিমাম আট দশ ঘন্টা পরে থাকতে পারবে না, অনেক হালকা, অনেক হালকা,
দেড়শো গ্রাম ওজন হবে, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া, দেখেন দেখতে পাচ্ছেন হয়তোবা। তো এটা কিন্তু সারাদিন আপনারা চাইলে বারো পনেরো ঘন্টা পরে থাকলেও আপনাদের কিন্তু আনইজি ফিল হবে না।
অনেক হালকা। আর ওয়ার্কিটিক ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, আর এটার ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে আপনার ভিতরে পায়ের ইনসোলটা পর্যন্ত লেদারের, আমাদের আমরা কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই যে এটা কিন্তু পুরোটা হাতে করা। হ্যাঁ, এটা এটার ভিতরে আবার ফুল ফুলটাও আছে,
কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট নেবেন, পায়ে পড়বেন, ভালো লাগবে পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টটা সম্পূর্ণ রিটার্ন করে দিতে পারবেন।
এগুলো সব লেদারের আর কি, লেডিস গুলো চামড়া।
লেডিস গুলো চামড়ার।
হ্যাঁ, এখানে আমাদের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, তার মানে এখানে কিন্তু আপনারা লেডিসদের জন্য কিন্তু চামড়ার স্যান্ডেল গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে এরপর আর আমাদের কিছু স্পোর্টস এর স্যান্ডেল আছে, স্পোর্টস একটু হাই কোয়ালিটির স্পোর্টস এর স্যান্ডেল গুলো আমরা একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিই। এগুলো হচ্ছে আপনার ডক্টর টাইপের করা আর কি, খুবই সফট, রয়্যাল কোবরার প্রোডাক্ট এগুলো।
হুম হুম
হ্যাঁ, রয়্যাল কোবরার প্রোডাক্ট, এগুলো অনেকগুলো কালার। হ্যাঁ, আর এটা আপনার খুবই সফট, ব্যান্ড করা যায়।
আচ্ছা, দেখেন একটু লাইট ওয়েট ভিউয়ার্স।
এইগুলো অনেক লাইট ওয়েট আর আপনার খুবই সফট, এখানে চাপ দিলে বুঝতে পারেন খুবই সফট, পরেও মজা। আর এগুলো যারা নেবেন, এই প্রোডাক্টগুলো আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা আর কি। আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Shafayet Leather নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Hazaribagh Sher-e Bangla Road. তো আপনারা যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক লেদারের এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা কিন্তু মোটামুটি ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা লেডিসদের জন্য কিন্তু চামড়ার স্যান্ডেলগুলো পেয়ে যাবেন এবং ছেলেদের জন্য যত ধরনের চামড়ার আইটেম হয়ে থাকে এখানে পেয়ে যাবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের belt, wallet, tassel, shoe, casual, loafer, sandal, slipper এবং লেদারের কিন্তু বুটও এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, তারা কি প্রাইসে সেল করছে, তাদের কোন প্রোডাক্টে কি ডিসকাউন্ট অফার চলছে, সব কিছুই জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Shafayet Leather এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন মারুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শাওন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বেশ কিছুদিন পরে কিন্তু আসা হইলো এখানে।
জি জি জি, অনেকদিন পর প্রায়।
তো এখন দেখছি অনেক কালেকশন, আরো আপডেট মনে হয় কালেকশন তুলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন, অনেক হিউজ কালেকশন আসছে আমাদের। আর আজকে কিছু অফার আছে, অফারও দিব ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
তো আজকে ভিডিওতে ভাই স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করবেন।
তাই আমি স্পেশাল আগের থেকেই শুরু করি। আমি স্যান্ডেলগুলো আগে, আমাদের যেহেতু এখন মোটামুটি একটা গরম চলতেছে আর কি, তো স্যান্ডেলই সবাই চাহিদা বেশি, আমাদের সবকিছু চাহিদা বেশি থাকে, তো স্যান্ডেলটা আগে দিয়ে শুরু করি।
হুম হুম আচ্ছা
স্যান্ডেল স্যান্ডেলে আমাদের কিছু নতুন মডেল আসছে আমাদের।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে আপনার রাবার সোলের টু পার্ট সোল আর কি, মানে দুইটা পার্টের সোল, আর উপরের সাইডটা হচ্ছে লেদারের।
হুম হুম
হ্যাঁ, এগুলো আমরা সেল করছি প্রায় হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা। এখন বর্তমানে এগুলোর প্রাইস হচ্ছে আমাদের মাত্র এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা। আমি এই যে এখানে অনেকগুলো সোল আছে, অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, বুঝছেন? মানে আমি সবগুলো দেখাবো না, জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখাই দিয়ে যাই। এই প্রোডাক্টগুলো যারা নেবেন মাত্র হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এগুলো বিভিন্ন পেজে দেখবেন হচ্ছে ষোলোশো সতেরোশো টাকা সেল করে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
সাইজ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, নতুন প্রোডাক্ট। হ্যাঁ, দুইটা করে কালার আসছে আমাদের।
আর আমি ডিজাইনগুলো দেখাই, যেটাই নেবেন মাত্র হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা।
মানে আমি একটু ক্লিয়ার করি, এই ক্যাটাগরি সোল যেগুলো আছে সবগুলোই সেম প্রাইসই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সবগুলো সেম প্রাইস থাকবে। আর এগুলোর ভিতরে অনেক নতুন আপডেট ডিজাইন আসে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা আছে, অনেকগুলো কালার, হ্যাঁ এখানে অনেকগুলো কালার আছে।
এটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট ভিউয়ার্স,
এইগুলো অনেক লাইট ওয়েট আর আপনি খুবই সফট, এখানে চাপ দিলে বুঝতে পারেন খুবই সফট, পরেও মজা। হ্যাঁ এখানে আমরা এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট, এখান থেকে যেটা নেবেন এগারোশো নিরানব্বই। এই যে দুই ফিতার এই প্রোডাক্টগুলো, ফিতারটা আমি একশো টাকা কমায় দিচ্ছি আর কি, এক হাজার নিরানব্বই টাকা করে দিচ্ছি।
এক হাজার নিরানব্বই টাকা। আচ্ছা,
দুই ফিতারগুলো সেম প্রাইস থাকবে। সোলগুলো দেখেন একটু মোটা, হ্যাঁ একটু লাইট ওয়েট, আর ডিজাইনগুলো খুবই সুন্দর।
আপনারা কি কোনো ওয়ারেন্টি প্রোভাইড করেন?
সোলের গ্যারান্টি থাকে সিক্স মান্থের আর কি, ছয় মাসের ভিতর সোল টোল ফাইটে গেলে নতুন জুতো আপনারা পাবেন আর কি। হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর কি।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন? মাই গড।
এই যে এগুলো আছে, এগুলো আমাদের নতুন ডিজাইন। এগুলো যেটা নেবেন, এই বেল্টওয়ালা যেগুলো, এগুলো হচ্ছে মাত্র হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই, আর দুই ফিতার যেগুলো, এগুলো মাত্র হচ্ছে এক হাজার নিরানব্বই,
আচ্ছা, মোটামুটি এই সেলফের গুলো সবগুলোই তো এক হাজার নিরানব্বই আর এগারোশো নিরানব্বই।
এগারোশো নিরানব্বই। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমি একটু আপনাদের দেখাই দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন। ভাই আপনারা কি কুরিয়ারের মাধ্যমে দেন?
হ্যাঁ আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে দিচ্ছি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ডাইরেক্ট।
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিবেন।
হ্যাঁ কুরিয়ার সিস্টেম আমাদের জাস্ট হচ্ছে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে আর কি। আর যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট হচ্ছে সাইজটা মেনশন করে দিতে হবে, এই ডিজাইনটা এত সাইজ, আর নেম অ্যাড্রেসটা দিয়ে দিলে হবে।
আর শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দেবেন।
সব হচ্ছে আমাদের Hazaribagh Sher-e Bangla রোড, Sher-e Bangla রোডে হচ্ছে তিন মাজার পানি পাম্প থেকে একটু সামনে, ট্রেনের মোড় সাইড দিয়ে আসলে। আর যদি হাজারিবাগ থেকে আসতে চান, নতুন থানা, নতুন থানা থেকে ভিতরে আমাদের যে গলিটা, ওই গলিতেই।
তারপরও যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে তাদের শপের অ্যাড্রেস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের গুগলে সবকিছু দেওয়া আছে, গুগলে অ্যাড্রেস করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটু ভালো কোয়ালিটির স্যান্ডেল দেখাই, এগুলো একটু হাই রেঞ্জের, বেশি না, একটু হাই রেঞ্জের, তাও আমি কমাই দেবো। এগুলো হচ্ছে আপনার ডক্টর টাইপের করা আর কি, খুবই সফট রয়্যাল কোবরার প্রোডাক্ট এগুলো।
হুম হুম,
হ্যাঁ রয়্যাল কোবরার প্রোডাক্ট, এগুলো অনেকগুলো কালার। হ্যাঁ আর এটা আপনার খুবই সফট, ব্যান্ড করা যায় আর সেলি করা কিন্তু।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমি একটু সোলটা দেখাই, কত চমৎকার সোল দেখেন।
এগুলো দুই তিনটা দুই তিনটা কালার আসছে আমাদের। হ্যাঁ দুই তিনটা কালার, আর প্রাইসটা হচ্ছে রিজনেবল রাখতেছি, যেহেতু সবাই সবাই নিয়ে ইউজ করতে পারে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরোশো নিরানব্বই, চোদ্দশো টাকা আর কি। হ্যাঁ আর এগুলো আমরা ফিক্সড প্রাইসে সেল করতাম আঠারোশো টাকা, দুই তিনটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চোদ্দশো নিরানব্বই টাকা, খুবই সফট। আর এগুলো তেরোশো নিরানব্বই টাকা আর কি।
তেরোশো নিরানব্বই টাকা বলছিলেন।
হ্যাঁ তিনটা কালার আছে, যার যেটা লাগবে। এটার ভিতরে ফিতা ছাড়া আছে। তারপরে এখানে আমাদের আর কিছু সফট স্যান্ডেল আছে, এগুলো হচ্ছে আপনার ওয়ার্কেটিক ব্র্যান্ডের, এগুলোর প্রাইস সেম থাকতেছে তেরোশো নিরানব্বই।
আচ্ছা,
হ্যাঁ এখানে যেটা নেবেন তেরোশো নিরানব্বই। এখানে অনেক ডিজাইন আছে। তারপর এই একটা সোল আছে, এই সোলটাও খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন। এগুলোরও প্রায়, হ্যাঁ ওয়ার্কেটিক ব্র্যান্ড, এখানে ওয়ার্কেটিক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
এটা তো মনে হয় ওয়ার্কেটিক ব্র্যান্ডের। আচ্ছা,
এগুলোরও প্রাইস সেম তেরোশো নিরানব্বই টাকা। হ্যাঁ আর দুই ফিতারের প্রাইস এগুলো সেম থাকতেছে কাছাকাছি, যেহেতু সোল সেম, হ্যাঁ প্রোডাক্ট সেম, জাস্ট হচ্ছে আপনার ডিজাইনটা একটু ভিন্ন।
হুম হুম,
এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। আর এই দুইটা প্রোডাক্ট হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ আর এই প্রোডাক্টটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা সাইজ কয়েকটা সাইজই আছে আমাদের, তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আপনার বারোশো টাকা।
এটা লাকি সাইজ,
হ্যাঁ হ্যাঁ এটা লাকি সাইজ, বিয়াল্লিশ আছে। আর প্রোডাক্টটা খুবই ভালো।
এটা কিন্তু সোলটাও কিন্তু খুবই চমৎকার দেখেন,
হ্যাঁ হ্যাঁ সোলটা হচ্ছে ক্রেপ, অরিজিনাল ক্রেপ সোল, এটা ফাটবে না, ভাঙতে পারবেন না। আর আমাদের কিছু স্পোর্টসের স্যান্ডেল আছে, স্পোর্টস একটু হাই কোয়ালিটির স্পোর্টসের স্যান্ডেলগুলো আমরা একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর প্রত্যেকটা প্রোডাক্টে, দুইটা কালার, কালো আর চকলেট। হ্যাঁ,
এগুলো তো মনে হয় আমি যতটুকু জানি ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড প্রোডাক্ট, সোলটা খুবই হ্যাভি, সোলটা খুবই হ্যাভি। এগুলো আপনারা সচরাচর সব পেজেই দেখবেন, কিন্তু কোয়ালিটি আছে, এক একটা প্রোডাক্টে এক একটা কোয়ালিটি আর কি। হ্যাঁ, জাস্ট হচ্ছে আঠারোশো টাকা। যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে নক করলে এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, একটু ক্লোজ করে দেখা দেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট।
এগুলো প্রাইস কত করে ভাই?
এখানে প্রাইস আছে বিভিন্ন প্রাইসের। এই যে এই প্রোডাক্টগুলো আমরা হচ্ছে পনেরোশো করে দিচ্ছি। হ্যাঁ, আবার এই স্যান্ডেলগুলো দিচ্ছি হচ্ছে এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যেগুলো নেবেন এগুলোর প্রাইস আমি দিয়ে দিচ্ছি এক হাজার টাকা মাত্র। হ্যাঁ, এগুলো কিন্তু রাবার সোলের প্রোডাক্ট, খুবই সফট, খুবই সফট, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এটা এটা দুইটা কালার, এগুলো সোল গ্যারান্টি ভাইয়া, সিক্স মান্থের সোলের গ্যারান্টি, সোল ফাটলে নতুন জুতা।
এগুলোর সাথে তো মনে হয় সিক্স মান্থ ওয়ারেন্টি দিচ্ছেন। আচ্ছা
হ্যাঁ, আর এখানে ওয়ার্কেটিক ব্র্যান্ডের যেগুলো, এগুলোতে প্রাইস বলে দিলাম তেরোশো নিরানব্বই, চোদ্দোশো টাকা আর কি। আর উপরে প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট নিলে এটা দুইটা কালার কিন্তু, এটা একটু ডিপ, এটা একটু লাইট। এগুলো হচ্ছে আপনার ডক্টর টাইপের করা হয়েছে। এই প্রোডাক্টটা খুবই সফট, একটু দেখাই দিই। যে আপনার ক্যাজুয়ালের যে সোলটা না, আমাদের ক্যাজুয়ালের সোল শিলি করা, হ্যাঁ, আর ভিতরে কিন্তু মাস ডক্টর সোল দেওয়া আছে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা, চোদ্দোশো টাকা আর কি। এটা দুইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন আপনার, একটু লাইট একটু ডিপ। আর এখানে যা আছে, এখানে যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে একটু সফট, এই প্রোডাক্টটি একটু আপনার চাহিদা বেশি আমাদের এই সোলটা। এটার দুইটা কালার পাবেন, কালো একটা আর হচ্ছে চকলেট একটা। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এটা গত ভিডিওতে দেওয়া ছিল চব্বিশশো টাকা, তো সবাই একটু বলে একটু কমাই দিতে, এই জন্য এটার প্রাইস দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা মাত্র। হ্যাঁ, সোলটা খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
তো স্যান্ডেল মোটামুটি এখানেই শেষ করলাম। আর কিছু লেডি লেডিস প্রোডাক্ট আছে আমাদের, লেডিস আর্টিকেল কিছু আমাদের কিন্তু সব লেদারের আর কি, লেডিস গুলো চামড়া।
লেডিস গুলো চামড়ার।
হ্যাঁ, এখানে আমাদের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, তার মানে এখানে কিন্তু আপনারা লেডিসদের জন্য কিন্তু চামড়ার স্যান্ডেল গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এই শপে।
এই যে এই প্রোডাক্টগুলো পাবেন, এই প্রোডাক্টগুলো সোল পর্যন্ত চামড়া, এগুলো আমাদের ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে অনেক কালার আছে, স্লাইজের অনেকগুলো কালার। জাস্ট হচ্ছে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হবে। আর হচ্ছে আমাদের এবার কিছু লোফারে চলে আসি। লোফারে আমাদের কিছু নতুন আর্টিকেল আসছে, যেমন এই যে এই লোফারটা, এই লোফারটা আপনার লেজার কাটের উপরে করা, সোলটা হচ্ছে টিপিআর সোল, আর সোলে গ্যারান্টি আছে আমাদের। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের তিন মাসের করে গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
লোফারে তিন মাসের ভিতরে সোল ফাইটে গেলে নতুন প্রোডাক্ট পাবেন। এটা দুইটা ডিজাইন পাবেন। আর এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। আর লোফারে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো। আমাদের কিছু প্রোডাক্ট আছে, এই যে এগুলোর প্রাইস সেম থাকতেছে এগারোশো নিরানব্বই। হ্যাঁ, আর এগুলো যারা নেবেন এই প্রোডাক্টগুলো আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, এক হাজার টাকা আর কি। আমাদের আগের ভিডিওতে ডিসকাউন্টে আমি বলে দিচ্ছি, এই যে এই থাক থেকে যেটাই নেবেন, এই থাক থেকে যেটাই নেবেন মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
আচ্ছা, ডিসকাউন্টে আছে কোনগুলো কোনগুলো? হুম হুম আচ্ছা,
তারপরে এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে এগুলো যারা নেবেন নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এগুলো যারা নেবেন, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা এটা কিন্তু খুবই ভালো প্রোডাক্ট। এটার হচ্ছে দুই তিনটা ডিজাইন আছে আমাদের কাছে, এগুলো মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটা কততে দিচ্ছেন?
এগুলো সাইজ সীমিত, ডক্টর সোল, ডক্টর সোল, আর এটা খুবই সফট।
আচ্ছা, এটা তো ভিতরে ডক্টর সোল মনে হয় দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু ডক্টর সোল ইউজ করা। এটা এক হাজার টাকা দিচ্ছেন।
এগুলো এগুলো এক হাজার টাকা। এটা দুইটা ডিজাইন আমাদের। হ্যাঁ, এগুলো সাইজও অ্যাভেলেবেল, আর সোলটা দেখেন খুবই সফট।
আচ্ছা
এগুলো সাইজ সীমিত থাকার কারণে, মানে অনেকে বলবে যে ভাই পুরান প্রোডাক্ট, পুরান কোনো প্রোডাক্ট নেই ভাই আমাদের কাছে, সব সব হচ্ছে নতুন প্রোডাক্ট, আমাদের হচ্ছে সব হচ্ছে রানিং প্রোডাক্ট, এই জন্য সাইজ শেষ হয়ে যায়। আর এখানে ডক্টর সোলে আরো কিছু প্রোডাক্ট আছে, এই থাক থেকে যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা। এগুলো ওয়ার্কেটিক ব্র্যান্ডের, ডিজাইন নতুন।
আচ্ছা
হ্যাঁ, এখানে যে আরো সুইট লেদারের প্রোডাক্ট চাইলে এগুলো আছে, এগুলো মাত্র নিতে পারেন বারোশো টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা তেরোশো টাকা। এই যে আরো প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে তেরোশো টাকা। আর আমাদের কিছু পার্টি শু আসছে নতুন, এখানে অনেক ডিজাইন আছে, আমি নতুনগুলো দেখাই দিই। নতুন কি কি প্রোডাক্ট আছে, এটা দুইটা কালার আছে আমাদের। এগুলো হচ্ছে সব হ্যান্ডমেড, এগুলো পার্টি শু পুরোটাই হ্যান্ডমেড, আমাদের সোলটা পর্যন্ত হাতে করা হয়।
আচ্ছা,
হ্যাঁ, আর এগুলোর রেগুলার প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্টের পরে এগুলো আমরা বর্তমানে করে দিচ্ছি দুই হাজার টাকা করে। হ্যাঁ, এই যে আপনার ভিতরে পায়ের ইনসোলটা পর্যন্ত লেদারের আমাদের, আমরা কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আর সৈকত ভাই লেদার ছাড়া কোনো ভিডিও করে না আর কি,
আমার চ্যানেলে আসলে আমি লেদারের প্রোডাক্ট ছাড়া কিন্তু কোনো প্রোডাক্টই দেখাই না, তো এই জন্য আপনারা একদম নিশ্চিন্ত থাকতে পারেন যে আমি যে ভিডিওগুলো অ্যাটলিস্ট দিব হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হবে ইনশাল্লাহ।
আগে থেকেই আর কি, এই জন্যই আমি সৈকত ভাইয়ের দিয়ে ভিডিও টিডিও করাই। জি জি হ্যাঁ, আর আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এর সোলটা হচ্ছে টিপিআর এর, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
হুম,
পুরোটাই কিন্তু লেদারের, দুইটা কালার, কালো আর হচ্ছে এগুলো আমরা সোলে তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছি।
এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতটুকু? আচ্ছা
আর হ্যান্ডমেড যেগুলো, এগুলো সোল আসলে সহজে কিছু করা যায় না, তাও এগুলো ছয় মাসের সর্বনিম্ন দিচ্ছি। হ্যাঁ, কারণ এগুলো সোল হচ্ছে খুবই হ্যাভি।
আচ্ছা আচ্ছা
আর এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে ভার্সেস ব্র্যান্ডের, এই ডিজাইনগুলো হচ্ছে সব নতুন আমাদের। এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবল। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ অ্যাভেলেবল, কোনো প্রোডাক্টের সাইজ কমতি নেই।
আচ্ছা,
যার যেটা লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো দিচ্ছি হচ্ছে আপনার মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এখানে অনেক প্রোডাক্ট, এই যে একটা আছে ডাবল মোকের, ডাবল স্টেপের, এগুলো নিলে আপনার মাত্র আমরা দিচ্ছি হচ্ছে আপনার আঠারোশো করে দিচ্ছি। তারপর এখানে আরেকটা ডিজাইন আছে, এটা বিনয় করা, অনেকে পার্টি শু চাচ্ছে এই জন্য দেখাচ্ছি। এগুলো মাত্র দিচ্ছি হচ্ছে আপনার আঠারোশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে বিনয় প্রোডাক্ট, এগুলো আমরা এখন বর্তমানে, এগুলো আগে প্রাইস বেশি ছিল, এখন বর্তমানে করে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড সোল, এই যে আমাদের ব্র্যান্ডিং করা আছে।
এই যে ডাবল মুখে ডাবল স্টেপের এগুলো আছে, এগুলো আঠারোশো করে দিচ্ছি। তারপরে যে ভার্সেসের প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়েছিলাম, ওই ডিসকাউন্টটা আপাতত নাই। এগুলো যারা নেবেন মাত্র হচ্ছে পনেরোশো টাকা করে দিচ্ছি ভার্সেসের প্রোডাক্টগুলো।
আচ্ছা,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে আঠারোশো করে। আর এখানে অনেক প্রোডাক্ট আছে, একটু জুম করে দেখা দেন তাহলে বুঝতে পারবে, কারণ অনেক প্রোডাক্ট তো এত প্রোডাক্ট প্রাইস বলা আসলে আমাদের এক একটা প্রোডাক্ট এক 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 একটা আর্টিকেলের আর কি, বুঝছেন তো, বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন প্রাইসের।
তারপর আমি আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসলে সব ভিজিট করার ট্রাই করবেন।
হ্যাঁ, সব ভিজিট করলে জি
যারা ঢাকার মধ্যে আছেন তারাই শপে চলে আসবেন, এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, অনেক ডিজাইন আছে দেখবেন, পায়ে পড়বেন, ভালো লাগলে দেন হচ্ছে দিবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট নেবেন, পায়ে পড়বেন, ভালো লাগবে পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা প্রোডাক্টটা সম্পূর্ণ রিটার্ন করে দিতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই। আমরা হচ্ছে কুরিয়ার আপনার জাস্ট হচ্ছে দেখে শুনে টাকা দিতে পারবেন। আর আমাদের কিছু ফর্মাল শু আসছে নতুন, ফর্মাল শু মোটামুটি শেষ হয়ে গেছে, এগুলো আসছে আমাদের। এটা হচ্ছে ব্রক ব্রক সিস্টেমের, এটা কিন্তু মেডিকেটেড সিস্টেম করা ভিতরে, হ্যাঁ খুবই সফট, খুবই সফট।
আচ্ছা
এটা আপনার প্রায় মিনিমাম আট দশ ঘন্টা পরে থাকতে পারবেন চাইলে।
আচ্ছা,
হ্যাঁ, রাবার সোলের এগুলো অনেকগুলো কালার আছে আমাদের, এটা একটা আছে। এগুলোর প্রাইস এখন বর্তমানে করে দিচ্ছি আমরা আঠারোশো টাকা। আমাদের রেগুলার ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন বর্তমানে যে যেটাই ভালো লাগে আঠারোশো টাকা করে দিচ্ছি।
মানে শু এখান থেকে যেটাই নেক আঠারোশো টাকা।
হ্যাঁ, শু এখান থেকে যেটাই নাকি আঠারোশো টাকা, এখানে নিচে অনেক প্রোডাক্ট।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো লাগে আঠারোশো টাকা দেয়। আমাদের কোনো প্রাইস ভ্যারাইটি নেই, সবই একই কোয়ালিটির প্রোডাক্ট, রাবার সোল, ডিজাইনটা একটু ভিন্ন।
শুধু ডিজাইনটা ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, তারপরে যে ফিতা ছাড়া আছে, এগুলো নিলে এগুলো হচ্ছে ষোলোশো করে দিচ্ছি।
আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো নিলে এই প্রোডাক্টগুলো দিচ্ছি হচ্ছে আপনার মাত্র বারোশো টাকা দিচ্ছি। হ্যাঁ, এগুলো আপনার সাইজ কিছু অল্প কিছু জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার যেটা, এগুলো বারোশো করে, দুইটা কালার পাবেন, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
আচ্ছা
এগুলো কিন্তু সাইজ আছে, মোটামুটি সাইজ আছে আর কি আমাদের কাছে। আর আমাদের কিছু ক্যাজুয়াল আছে, নতুন কিছু ক্যাজুয়াল আসছে আমাদের, এগুলো দেখা দিই। অনেকে আপনার ক্যাজুয়াল চাচ্ছেন, এই ক্যাজুয়ালটা দেখতে পারেন, এটা সাইডে একটা সিলি করা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোলটা থাকবে, এটা মাস্ট। হ্যাঁ, এটা খুবই সফট, এটা অরিজিনাল চায়না যেটা।
আচ্ছা,
আর আপনার সিলি করা অবশ্যই থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সুইং করা আছে। আর প্রোডাক্টের গ্যারান্টি আছে আমাদের, প্রত্যেকটা ক্যাজুয়াল আমরা সিক্স মান্থের গ্যারান্টি দিচ্ছি, কোনো কোয়ালিটির ভ্যারাইটি নেই। প্রত্যেকটা প্রোডাক্ট যেটা নেবেন সিক্স মান্থের গ্যারান্টি অবশ্যই, জাস্ট হচ্ছে ডেট লিখে নিয়ে নেবেন।
সবগুলোর প্রাইস কি সেম হবে?
না, সবগুলো সবগুলো প্রাইস সেম না, এক একটা এক এক কোয়ালিটির এক এক প্রাইসের।
আচ্ছা,
এই যে এই সোলগুলো যারা নেবেন, এগুলো বর্তমানে আমরা করে দিচ্ছি হচ্ছে, আমাদের আগের ভিডিওতে বাইশশো টাকা ছিল মেবি, খেয়াল নাই, এখন বর্তমানে করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডক্টর সোলের, আর ডিজাইন কিন্তু নতুন,
আপনারা একটু সোলটা নোটিস করবেন, তাহলে আপনাদের ডিসকাউন্ট অফারটা বুঝতে সুবিধা হবে। এই সোলের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা মাত্র দুই হাজার টাকাতে পেয়ে যাবেন।
বুঝতে সুবিধা হবে, কারণ এখানে অনেক প্রোডাক্ট। জি, দুই হাজার টাকাতে পেয়ে যাবেন। এখানে আরো ডিজাইন আছে, মাস্টার কালার আছে, এটার আবার ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক যারা পছন্দ করেন ব্ল্যাক আছে। আরেকটা আছে একটু একটু ডিপ চকলেট কালার, তিনটা কালার, মাস্টার ব্ল্যাক আর হচ্ছে চকলেট।
এটাও তো সেম সোলেরই, সেম প্রাইস।
এগুলো সেম সোলের সেম প্রাইস মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কিছু আরো আরো প্রোডাক্ট আছে, এগুলো দেখাই আমি একটু লাইট, এগুলো কিন্তু একটু ওয়েট, হালকা ওয়েট, যারা একটু লাইট ওয়েট পছন্দ করেন এই যে এগুলো দেখতে পারেন। এগুলোরও সাইজ সেম, কালার দুইটা পাবেন, একটু লাইট ডিপ, আর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রাইসও সেম থাকতেছে দুই হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক আছে। তারপর হচ্ছে আমাদের আরো কিছু কালেকশন আছে, যে এগুলো আছে, এগুলো এটা সাইজ কম আছে, এটা একচল্লিশ তেতাল্লিশ এরকম সাইজ হবে। এটা নিলে মাত্র পনেরোশো, রাবার সোলের, চায়না সোলের।
এটা কি ডক্টর সোল ভিতরে?
এটা ডক্টর সোল, প্রত্যেকটা ক্যাজুয়াল আমাদের ডক্টর সোলের করা, বুঝছেন?
আচ্ছা,
আমরা ডক্টর সোল ছাড়া কোনো প্রোডাক্ট করি না। এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটারও প্রাইস সেম থাকতেছে দুই হাজার টাকা। আমাদের কিন্তু সব হচ্ছে এগুলো রিস্টক করা প্রোডাক্ট, মোটামুটি শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা হয়েছে। আর এই প্রোডাক্টটা দেখতে পারেন ওয়ার্কিটিক ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, আর এটার ডিজাইনটা খুবই সুন্দর। এটা কালারটা, কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক হচ্ছে আর মাস্টার। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটার প্রাইসগুলো এখন বর্তমানে যারা নেবেন মাত্র বাইশশো টাকা, এর নিচে হয়তো ওয়ার্কিটিক ব্র্যান্ডের এগুলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওয়ার্কেটিক ব্র্যান্ডের যে ক্যাজুয়াল গুলো আছে এগুলো বাইশশো টাকাতে পাচ্ছেন। আচ্ছা
এটা জাস্ট হচ্ছে এই ভিডিওর জন্য, এই ভিডিওর থেকে যারা নেবেন বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই অফারটা দিচ্ছেন আজকে, এটা কি কোনো লিমিট থাকবে?
জি,
টাইম লিমিট থাকবে?
আমার স্টক যতদিন পর্যন্ত থাকবে অতদিন পর্যন্ত এটা ইয়েটা থাকবে।
আচ্ছা
এগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নতুন কিছু প্রোডাক্ট আনবো আরো, তখন এই অফারটা দিতে পারবো না আসলে, বুঝছেন? এখন জাস্ট হচ্ছে আমি স্টক ক্লিয়ারেন্সে কিছু প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা, আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন।
জি জি, পরবর্তী আপডেট পাবেন। এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, ভিতরে দেওয়া আছে মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ, আর সোলটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা এটা তিনটা কালার আনছি আমরা, এটা এত পরিমাণ চলে, এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালার পাবেন। ব্ল্যাকটা খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই স্মার্ট, খুবই স্মার্ট একটা জুতা।
কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার দেখেন।
এটা তিনটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার অলিভ কালার, ব্ল্যাক আর হচ্ছে মাস্টার্ড, তিনটা কালার পাবেন। হ্যাঁ, আর এগুলোর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর প্রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো বর্তমানে আমাদের এগুলো আগের প্রাইস ছিল ফিক্সড করা ছাব্বিশশো টাকা, এখন বর্তমানে পঁচিশশো করে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
এই যে ব্র্যান্ডেড, এগুলো কিন্তু ফুল বক্স সহ পাবেন আমাদের কাছে। আর আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, এই যে এগুলো, এগুলো দেখতে পারেন, এটারও দুইটা কালার, এর সোলটা দেখেন খুবই প্রিমিয়াম। এগুলোর সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এগুলোর প্রাইস সেম, আমাদের কিন্তু এগুলোর রেগুলার প্রাইস ছিল বত্রিশ, ওখানে ডিসকাউন্ট দিতে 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 এখন বর্তমানে পঁচিশশো টাকা। এর নিচে হয়তো বা দিতে পারবো না আমি, না কেউ দিতে পারবো না। সেটাই নেবেন, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলেই হবে, আমরা বাকিটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি, বাসায় চলে যাবে আপনার প্রোডাক্ট। আর এই একটা প্রোডাক্ট আছে, এটা লাইট ওয়েটের ভিতর ক্যাটসোলের, এটা দুইটা কালার, চকলেট আর হচ্ছে ব্ল্যাক, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটা কিন্তু খুবই soft, doctor insole, doctor insole. এটা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ডক্টর ইনসোল দেওয়ার ট্রাই করি, কারণ এখন ম্যাক্সিমাম লোকরা হচ্ছে আপনার পায়ে ব্যথা, গোড়ালি ব্যথা থাকে, কারো ডায়াবেটিক্স থাকে। হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা আমি গতবার পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়েছিলাম, গ্যারান্টি দিয়েছিলাম আর কি, কেউ ফাটাইতে পারেনি এই পর্যন্ত, আর আসেও নাই। আর এই প্রোডাক্টটা এত রানিং আমাদের, আর খুবই ভালো প্রোডাক্ট এটা, এটাও কিন্তু ডক্টর টাইপের করা। আর এগুলো আমরা প্রাইস দিচ্ছি বর্তমানে, এখন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। দিলাম কালার দুইটা, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। ফাটাইতে পারলে জুতা আমার,
কিন্তু আমার মনে হয় না এই জুতা আসলে কিছু করতে পারবে সোলটা।
ফাটাইতে পারলে জুতা আমার। হ্যাঁ, আর উপর থেকে যে ক্যাজুয়াল গুলো, এই ক্যাজুয়াল গুলো নিলে আপনার মাত্র দুই হাজার টাকা, যার যেটা ভালো লাগে মাত্র দুই হাজার টাকা। আমাদের ফিতা ছাড়া কিছু ক্যাজুয়াল আছে, এই যে ওয়ার্কেটিক ব্র্যান্ডের, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। হ্যাঁ, দুইটা কালার আছে। আর এগুলো বিষয়ে আমার কিছু বলার নেই, এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলো সবাই চিনে। হ্যাঁ, আর ভিতরে ডক্টর ইনসোলটা, এগুলো কিন্তু অরিজিনাল ডক্টর ইনসোল করা। সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটা দুইটা কালার পাবেন। আর হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে রাবার সোলের। রাবার সোলটা কিন্তু খুবই দেখতে খুবই সুন্দর।
মানে এটা হচ্ছে কিন্তু লেস ছাড়া, আমরা কিন্তু এই সোলের মধ্যে কিন্তু লেসওয়ালা দেখছিলাম। এই যে আমি দেখাই একটু, এই যে এইটা কিন্তু দেখছিলেন আপনারা এই সোলের মধ্যে, এখন হচ্ছে লেস ছাড়া।
লেসওয়ালা দেখছিলাম ফার্স্টে, জি লেস ছাড়া, লেস ছাড়া প্রোডাক্টগুলো আমি দেখাই। এটা হচ্ছে প্রাইস এন্ড সেম থাকবে ভাইয়া, লেস আর লেস ছাড়া আমাদের কোনো ইয়ে নেই।
প্রাইস রেঞ্জ কি সেমই থাকবে? আচ্ছা,
আর এগুলোর কালার হচ্ছে আপনার ব্ল্যাক, এটা এই কালারটা নতুন আসছে আমাদের। আর মাস্টার্ড আছে, তারপর হচ্ছে আরো অনেকগুলো কালার। এগুলোর কিন্তু সোল সেম, সিলি করা সেম জিনিস, ডক্টর ইনস্টল করা, প্রাইসও সেম থাকতেছে, মাত্র হচ্ছে দুই হাজার টাকা। আর এই একটা কালার আছে, এগুলো দেখতে পারেন। তারপর একটু লাইট ওয়েটের ভিতরে আছে আমাদের কাছে, একটু লাইট ওয়েটের ভিতরে এই যে এই প্রোডাক্টটা, এটা আপনার সবাই ইউজ করতেছে আমাদের, ফর্মালি ইউজ করতেছে, ক্যাজুয়ালি।
এটা কিন্তু টোটালি ফর্মালি ইউজ করতে পারবেন, আপনি চাইলে এটা পরে কিন্তু অফিস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অফিসে করতে পারবেন। এটা ক্যাজুয়ালি অনেকে, আমার ম্যাক্সিমাম ব্যাংকের কাস্টমার যারা আছে তারা এটা নিয়ে ইউজ করতেছে প্রায় দুই হ্যাঁ হ্যাঁ
কারণ এইটা এমন একটা জুতা, আসলে এই জুতাটা আমার মনে হয় যে দেড়শো গ্রাম ওজন হবে, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া, দেখেন দেখতে পাচ্ছেন হয়তোবা।
না, অনেক হালকা, অনেক হালকা,
তো এইটা কিন্তু সারাদিন আপনারা চাইলে বারো পনেরো ঘন্টা পরে থাকলেও আপনাদের কিন্তু আনইজি ফিল হবে না,
অনেক হালকা। আর হ্যাঁ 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 এই এই একটা কালার আছে, এটা হচ্ছে বব লেদারের উপরে করা। এটা কিন্তু ফিনিশ লেদার, এটা ওয়াশে, এটা শাইনিং করতে পারবেন, কালি করতে পারবেন, ক্রিম পলিশটা করবেন আর কি।
কালি করতে পারবে।
আর এখানে আমাদের আরো প্রোডাক্ট আছে, এগুলোর কিন্তু প্রাইস সেম থাকছে দুই হাজার টাকা। হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে জেলি সোলের উপরে করা, অনেকে জেলি সোল চায়, তো এটা কালার একটাই আছে, এটারও প্রাইস সেম থাকতেছে মাত্র হচ্ছে দুই হাজার টাকা।
এখানে যেটা বুঝলাম মোটামুটি আঠারোশো থেকে দুই হাজার, কিছু কিছু জুতা আছে পঁচিশশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে পেয়ে যাবেন।
জি জি, এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা একবারে টোটালি নতুন, সোলটাও নতুন আসছে আমাদের, বাইরের সোল আর কি। আর এই সোলগুলো আমরা কিন্তু প্রত্যেকটা সোলেরই গ্যারান্টি দিয়েছি সিক্স মান্থের। হ্যাঁ, আর ম্যাক্সিমাম সোলের গ্যারান্টি হচ্ছে দশ বছরের ওইটা। হ্যাঁ, এগুলো নিলে এগুলোর প্রাইস সেম থাকতেছে মাত্র হচ্ছে পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা লেদার ইয়েটা দেখেন জাস্ট খুবই সফট, আর কিন্তু কোয়ালিটি খুবই হাই এটা। হ্যাঁ, এটা কিন্তু বব লেদারের উপরে করা, বব লেদার, দুইটা কালার পাবেন, কালো চকলেট, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এগুলোরও প্রাইস হলো পঁচিশশো টাকা। হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটার কালার একটাই পাবেন, এগুলোরও প্রাইস সেম পঁচিশশো টাকা করে দিচ্ছি আমরা। হ্যাঁ, ভিতরে রক্টার ইনস্টল করা আছে, আর পুরোটা জুতো কিন্তু সেলাই করা, সেলাই করা আছে আমাদের। হ্যাঁ, বিভিন্ন পেজে দেখবেন এগুলো আপনার আঠাশশো, তিন হাজার, বত্রিশশো টাকাও সেল করে, আমরা মাত্র হচ্ছে পঁচিশশো টাকা করে দিচ্ছি। আর এখানে আরো প্রোডাক্ট আছে আমাদের, এই যে ওয়ার্কিটিকের দুইটা কালার পাবেন এই সোলটার। এটা আরেকটা সোল আছে, এই যে এই সোলটা, এই সোলটার, এটারও দুইটা কালার পাবেন আপনার। এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর দুইটার প্রাইসই, দুইটা ডিজাইনের দুইটা মডেলের প্রাইসই সেম থাকতেছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই প্রোডাক্টগুলো, এই সোলের প্রোডাক্ট।
দুইটার প্রাইসে কি সেম থাকবে? আচ্ছা,
আর আগে যে প্রোডাক্টগুলো দেখালাম ওগুলো হচ্ছে বাইশশো। এদিকে কিছু প্রিমিয়াম কালেকশনের টেসেল আছে আমাদের, এগুলো হচ্ছে আপনার হাতে বিনাই করা, এটা নতুন প্রোডাক্ট, সোলটা দেখেন একবারে হচ্ছে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এটাও কিন্তু হাতে বিনাই করা, এটাও হাতে করা, এই সোলটাও হাতে করা, পুরোটাই হ্যান্ডমেড আর কি।
আচ্ছা,
আর ভিতরের পায়ের ফুটপ্যাকটা কিন্তু লেদারের। হ্যাঁ, আমরা আগা গোড়া যা আছে সবই লেদার দেওয়ার ট্রাই করি। আর ভিতরের উপরের পার্টটা পর্যন্ত কিন্তু লেদার। আজকের ভিডিওর জন্য প্রাইস করে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা কালার দুইটা, সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এখানে আরো প্রোডাক্ট আছে, আপনারা জাস্ট দেখতে পারবেন। এগুলো আমি বলে দিচ্ছি মাত্র আঠারোশো করে ভার্সেসের, এগুলো আঠারোশো করে। হ্যাঁ, তারপর হচ্ছে যে ডাবল স্টেপের, এগুলো নিলে দুই হাজার করে দিচ্ছি। এটা দুইটা কালার, এগুলো নতুন আসছে আমাদের। তারপর হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই যে স্নিকার্স, এই প্রোডাক্ট স্নিকার্স, এটা লেদারের স্নিকার্স।
স্নিকার্স, লেদারের স্নিকার্স।
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের।
আচ্ছা,
আর এগুলো কালার আসতেছে আমাদের, হ্যাঁ এটা ডাবল স্টেপের, এটা ব্ল্যাক আসতেছে।
এটাও কিন্তু খুব চমৎকার দেখেন।
তারপর আরো সুন্দর সুন্দর স্নিকার্স আসতেছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে ভার্সন টু আমাদের, এটা আগের একটা প্রোডাক্ট ছিল, ওই সোলটা নাই আপাতত। এগুলো বর্তমানে করে দিচ্ছি হচ্ছে আমরা সতেরোশো করে দিচ্ছি, সতেরোশো করে দিচ্ছি।
সতেরোশো টাকা।
আর এটা সোলের গ্যারান্টি আছে সিক্স মান্থের। আর এটা কিন্তু সোলটা, সোলটা ওয়াশেবল, ময়লা টয়লা হলে ওয়াশ করা, অনেক বলবেন যে হোয়াইট কালার, আসলে এটা ওয়াশ করা যায় আর কি, মানে ওরকম আহামরি ময়লা হবে না, সবাই ইউজ করতেছে, রেগুলার ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আর্টিফিশিয়াল ইউজ করতেছেন, লেদারের আমরা স্নিকার্স করতেছি আপাতত। হ্যাঁ, তো এখানে আরো ডিজাইন আছে, এই যে এগুলো আছে, এগুলো আমি বলে দিলাম। এগুলো প্রাইস হচ্ছে আপনার বাইশশো করে দিচ্ছি। আরো প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের কিছু বুট বুট আসছে, যেহেতু সামনে শীত চলে আসছে, তো আমাদের বুটটা কিন্তু সবসময় আমাদের প্রত্যেক বছরই বেশি থাকে।
হুম হুম, আচ্ছা
তো আমাদের নতুন কিছু বুট আসছে, এগুলো আমি দেখাই। এই যে এই বুটটা আসছে আমাদের, এই বুটটা আছে, এটা হচ্ছে সুইট লেদারের উপরে করা। হ্যাঁ, ভিতরের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের ক্যাটসোল।
আচ্ছা।
হ্যাঁ, এটা দুইটা কালার পাবেন। আর এটা হচ্ছে সুইটের উপরে, আর এটা ফিনিশ চামড়া। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এই বুটগুলোর প্রাইস দিচ্ছে আমরা মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, পঁচিশশো টাকা আর কি। আর এগুলো আমার আমার মনে হয় না এই প্রাইসে কেউ দিতে পারবে। এখন বর্তমানে নতুন প্রোডাক্ট যেগুলো, এগুলো বর্তমানে আঠাইশশো তিন হাজার টাকা দিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ, আমাদের থেকে যারা নেবেন মাত্র হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। এখানে অনেক ডিজাইন আছে, সেক্ষেত্রে একটু দেখা দেন, যার যেটা ভালো লাগবে জাস্ট সাইজটা মেনশন করে দিবেন। আর এখানে অনেক কোয়ালিটি সোল আছে, এই যে এগুলো আছে, এগুলোর প্রাইস কমায় দিচ্ছে, এগুলো হচ্ছে আঠারোশো করে, এই যে এই সোলটা, টিপিআর সোলটা। হ্যাঁ, তারপর অনেক ডিজাইনের জুতা আছে এখানে বিভিন্ন আর্টিকেলে, জাস্ট একটু শো করে দেখা দেন।
শপে যেই পরিমাণে কালেকশন রয়েছে, প্রত্যেকটা আইটেম হাতে নিয়ে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমরা চেষ্টা করছি আসলে সবগুলোই দেখানোর জন্য। এখানে কিন্তু কিছু হাফ শু রয়েছে, ঠিক আছে।
এই যে আমাদের হাফ শুজ আছে, হাফ শুজ একটা দেখা দিই।
আপনার সকল ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। মানে একটা ছেলেদের জন্য যেই সকল লেদারের আইটেম হয়ে থাকে সব প্রোডাক্ট কিন্তু তাদের এই একটি শপেই আপনারা পেয়ে যাবেন।
এই যে এই ডিজাইনটা আমাদের নতুন আসছে হাফ শুজের ভিতরে। হ্যাঁ, এই ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার পুরোটা হাতে করা। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা আর কি, সতেরোশো টাকা আর কি। হ্যাঁ, এখানে আরো হ্যাঁ ভেলভেটের অনেকে পাঞ্জাবির সাথে পড়তে চায় যে এই প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস একবারে কমায় দিচ্ছি, ভিতরে কিন্তু পুরোটা লেদার।
এখানে কিন্তু ভেলভেট টাইপেরও কিছু প্রোডাক্ট রয়েছে দেখেন।
হ্যাঁ, বাইরে যেহেতু লেদার দেওয়া যায় না, ভিতরে পুরোটা লেদার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে এক হাজার টাকা করে। হ্যাঁ, এক হাজার করে দিচ্ছি।
এইখানে কিন্তু এটা কি, এটা কি লেদারের উপরেই কাজ করা?
এগুলো লেদারের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকে ভেলভেটের উপর লেদারের উপর চাচ্ছিলেন, এগুলোর প্রাইস করে দিচ্ছি আমরা মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এটা লেদারের সম্পূর্ণ, হ্যাঁ। আর এটা কিন্তু হাতে কাজ করা, এই যে এটা কিন্তু পুরোটা হাতে করা, হ্যাঁ।
আচ্ছা,
এটা এটার ভিতরে আবার ফুল ফুলটাও আছে, ফুল টার্সেল যেটা, এটারও প্রাইস সেম চোদ্দশো নিরানব্বই টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন হাফটা তেরোশো নিরানব্বই, ও আচ্ছা তেরোশো নিরানব্বই, আচ্ছা সেম প্রাইস, সেম প্রাইসই থাকবে, ফুলটা আর হাফটা সেম প্রাইস, হ্যাঁ।
হাফটা তেরোশো নিরানব্বই টাকা বলছিলেন ভাই, ফুল।
এখানে দুইটা দুইটা আর্টিকেল আছে লেদারের ভিতরে যারা চাচ্ছেন। আর এগুলো যারা নেবেন বর্তমানে হচ্ছে বারোশো টাকা করে, এগুলো সাইজ সীমিত, আমি সাইজটা বলে দিই মেনশন করে, বিয়াল্লিশ তেতাল্লিশ আছে। আর এটার অনেকগুলো প্রোডাক্ট আছে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, এগুলো এগুলো বারোশো করে দিচ্ছি, হ্যাঁ। আর এখানে ক্রেপসোলে আরো প্রোডাক্ট আছে, এখানে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরো অনেক কালেকশন ভাই, বুঝছেন।
তো ভিউয়ার্স, তাদের কাছে আসলে কিন্তু আপনারা বেল্ট, ওয়ালেট সবকিছু পেয়ে যাবেন।
আমাদের কাছে এই যে বেল্টও পাবেন, এই যে আমাদের এই যে বেল্ট বিনাই করা, হ্যাঁ, তারপর হচ্ছে বোথ সাইড ইউজ করা বেল্টও পাবেন আপনারা, অনেক টাইপের বেল্ট আছে, হ্যাঁ।
এখানে বেল্ট রয়েছে, ওয়ালেট রয়েছে এবং কিছু এখানে কিন্তু কিছু লেদারের ব্যাগও রয়েছে। তো আশা করবো আপনারা সবটি ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
জি জি।
তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।